जन्नत में मकान अपने बनाते हैं नमाजी, जन्नत में मकान अपने बनाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी। माबूद भी खुश होते हैं महबूब भी राज़ी, माबूद भी खुश होते हैं महबूब भी राज़ी, सजदे के लिए सर जो झुकाते हैं नमाजी, सजदे के लिए सर जो झुकाते हैं नमाजी। कहता है यह दरवाज़ा बदारू गया जन्नत, कहता है यह दरवाज़ा बदारू गया जन्नत, हट जाओ के फिर दूसरे में आते हैं नमाजी, हट जाओ के फिर दूसरे में आते हैं नमाजी।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা হযরত মাওলানা মুফতি শামসুল ইসলাম সাহেবের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত শুনছিলাম। সম্মানিত এলাকাবাসী, ভাতগাঁও বমবমি বাজার তাফসিরুল কুরআন পরিষদ কর্তৃক আয়োজিত 3 দিন ব্যাপী মাহফিলের আজকের শেষ দিন। আমরা যারা বাড়িতে আছি, মেহেরবানি করে সভামঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন হযরত মাওলানা মুফতি সদরুল ইসলাম আমিনী সাহেব। হযরত মাওলানা মুফতি সদরুল ইসলাম আমিনী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال صاحب القرآن رسول الله صلى الله عليه وسلم: الصلاة مفتاح الجنة. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رہے میرا مسکن حوالے کعبہ، بنے میرا مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. जन्नत में मकान अपने बनाते हैं नमाजी, जन्नत में मकान अपने बनाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी। माबूद भी खुश होते हैं महबूब भी राज़ी, माबूद भी खुश होते हैं, महबूब भी राजी, सजदे के लिए सर जो झुकाते हैं नमाजी, सजदे के लिए सर जो झुकाते हैं नमाजी। कहता है यह दरवाजा बदारू गाया जन्नत, कहता है यह दरवाजा बदारू गाया जन्नत, हट जाओ के फिर दूसरे में आते हैं नमाजी, हट जाओ के फिर दूसरे में आते हैं नमाजी। हुरिन है लिए हाथ में हर रंग की माफी, हुरिन है लिए हाथ में हर रंग की माफी, पल अपने नमाजों का ये खाते हैं नमाजी, पल अपने नमाजों का ये खाते हैं नमाजी। फजर जोहर असर को मगरिब को ऐशा को, फजर जोहर असर को मगरिब को ऐशा को, अल्लाह की दरबार में चाहते हैं नमाजी, अल्लाह की दरबार में चाहते हैं नमाजी। सुबहानका ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल आलीमुल हकीम। सुबहानका ला फहम लना इल्ला मा फहमतना ইন্নাকা আনতাল জাওয়াদুল কারীম। আলহামদুলিল্লাহ। তাফসিরুল কুরআন পরিষদ ভাতগাঁও বমবমি বাজার শান্তিগঞ্জ সুনামগঞ্জের 3 দিনব্যাপী 12তম তাফসিরুল কুরআন মাহফিলের বর্তমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, দিগার হজরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজাম, সর্বস্তরের মুসলমান ভাইসব, কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক মুসলমান ভাইয়েরা, পর্দানিশীন অবলা সরলা সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথমেই মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি, যেমনই অত্যন্ত দয়া করে, মহব্বত করে, ভালোবেসে জান্নাতি সামিয়ানার নিচে বসে বসে কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনে আমাদের জীবন গঠনমূলক পাতেও সংগ্রহ করার তৌফিক দান করেছেন। এজন্য মন প্রাণ খুলে আকাশ আর বাতাসকে মুখরিত করে হৃদয়ের সমস্ত আবেগ আর ভালোবাসাকে উজাড় করে দিয়ে দিল থেকে সকলে উচ্চকণ্ঠে পড়ছি আলহামদুলিল্লাহ।
হুজুরের দোয়া নেয়ার স্বার্থে আপনাদের মজলিসে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সারা দেশের জন্য মানুষের কাছে কাছে গিয়ে দ্বীনের কথা বলার তৌফিক দান করেন, আপনারা পড়ুন আমিন। যাই হোক, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে একখানা আয়াতের অংশবিশেষ তিলাওয়াত করেছি এবং বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে এক টুকরো হাদিস পাঠ করেছি। তিলাওয়াতকৃত আয়াত এবং পঠিত হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত সময়ে স্বল্প কথার মাধ্যমে আপনাদেরকে যা কিছু বোঝানোর চেষ্টা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে পড়ুন আমিন। তাই আসুন, ভূমিকা স্বরূপ আলোচনা করার সময় আমার কাছে এখন নাই, তাফসিরুল কোরআন মাহফিল কর্তৃপক্ষের কাছেও নাই। এই মজলিসের ভিতরে এমন উজ্জ্বল নক্ষত্রগণ উপস্থিত হবেন যাদের আলোচনায় আমরা রঙ্গে রঙিন হব, যাদের আলোচনার রঙ্গে আমরা রঙিন হয়ে যাব। এরকম বক্তা সারা bangladesh এই বিচরণ করতেছেন, যেমন নাসিরুদ্দিন যুক্তিবাদী দামাত বারকাতুহুম, আরও আছেন অন্যান্য সিরাজুল ইসলাম সিরাজি, ইসমাইল সিরাজি দামাত বারকাতুহুম, আব্দুল মান্নান উসমানী খুলনা। এরকম বক্তা যেই মাহফিলে আলোচনা করেন, আমাদের মতো নগণ্যতম মানুষে আলোচনা করার যোগ্যতাই রাখি না।